আজ আমরা শুনব বাংলা সঙ্গীতের এক অনন্য সৃষ্টি, অতুলপ্রসাদ সেনের লেখা ও সুর করা হও ধরমেতে ধীর। এই গানে আছে মানবিকতা, সাহস আর ধৈর্যের এক অসীম বার্তা। চলুন শুরু করি। হও ধরমেতে ধীর, অতুলপ্রসাদ সেন।
হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির, নাহি ভয়, ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। নানা ভাষা, নানা মতো, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, দেখিয়া ভারেতে মহাজাতির উত্থান জগজন মানিবে বিস্ময়ে। তেত্রিশ কোটি মোরা নহি কভু ক্ষীণ, হতে পারি দীন, তবু নহি মোরা হীন। ন্যায় বিরাজিত যাদের করে, বিঘ্ন পরাজিত তাদের স্বরে। ভারতে জনম, পুনঃ আসিবে সুদিন, ওই দেখো প্রভাত উদয়ে। সাম্য কভু নাহি স্বার্থে ডরে, সত্যের নাহি পরাজয়।